এই মুহূর্তে আছি আমলা গাছি ভুবনমোহন উচ্চ বিদ্যালয়ে আমরা পাশাপাশি আছে ফিরুজ ভাই তার সাথে আমরা তার জীবন বৃত্তান্ত কোনো গল্প শুনব তো আপনারা শুনতে থাকুন আসসালামু আলাইকুম ফিরুজ ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি ভাইয়া ভালো আছি আপনি ভালো আছেন জি ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে তো আপনার জীবন বৃত্তান্ত বিষয়ে কিছু শুনতে চাই আমরা বা দর্শক মন্ডলী তারাও কিন্তু শুনতে চাচ্ছে আপনার জীবনে ঘটে যাওয়া কিছু গল্প একটু বললে ভালো হতো আর কি জি ভাইয়া আমি আমার জীবনের কি কাহিনী বলবো জাস্ট একটা মেয়েকে নিয়ে আমার একটা কাহিনী ছিল যা সে মেয়েটা আমাকে ভালোবাসতো অনেক ভালোবাসত আমিও তাকে অনেক ভালোবাসতাম হ্যাঁ এক পর্যায়ে আমরা ছোটবেলা থেকে প্রেম করতাম বা ভালো একটা বন্ধু ছিলাম তো এক সময় আমরা বিয়েও করছিলাম বিয়ের করার পরে দুই বছর সংসারও করছি সংসার করার পরে যাক ফ্যামিলিগতভাবে যেভাবেই হোক একটু মানে ছাড়াছাড়ি হয়ে গেছে আমাদের দুইজনার তারপরে ওই মেয়েটারও বিয়ে হয়েছে আমারও বিয়ে হয়েছে হ্যাঁ তো পারিবারিক সমস্যার কারণে তো যাই হোক এখন ও ওর ভুল বুঝতে পারছে আমি ওর ভুল বুঝতে পারছি হ্যাঁ তো এখন ও আমার কাছে আসতে চাষে তা আমি ওকে নিতে চাচ্ছি কিন্তু এর ভিতরে মাঝখানে একটা ব্যবধান মানে গন্ডগোল লাগে আছে কি রকম গন্ডগোল ও এখন টিকটক সেলিব্রিটি হুম ও এখন টিকটক সেলিব্রিটি ও এখন টিকটক করে তো আমি ওকে বলছিলাম যে আমি তোমার টিকটক আইডিয়া আমাকে একটু দিও তো আমাকে আইডিটা দেয় নাই ওর অরিজিনাল আইডি দেয় নাই ওর দুইটা আইডি তার ভিতরে আমাকে ফ্যাক আইডি দিছিল তো ফ্যাক আইডির ভিতরে আমি অনেক কিছু দেখলাম যেরকম আমাকে যেরকম ফ্যাক আইডি দিছে ও অন্য জন আরেকজনের সাথে প্রেম করতো প্রেম করে রিলেকশন করার কারণে ও সেই তার কাছে ওই আইডিটা আছে তারপরে সেই আইডিটা আমি খুঁজতে খুঁজতে কমেন্ট ধরে ধরে যে দেখানোর পরে আমি দেখতে পারলাম যে ও একটা ছেলের সাথে রিলেকশন করে অলরেডি তারপরে ও আমাকে আবার মিস করে ও আমাকেও মিস করে এবং আমার সাথেও কথা বলতে চায় আমার কাছে আবার ফিরে আসতে চায় ঠিক আছে তো যাই হোক আমিও ওকে নিতে চাই ও যদি আসে মন খোলাশা করে ওকে আমি একটা কথাই বলছিলাম যে তোমার যদি দর জায়গায়ও বিয়ে হয় বা তুমি যদি দর জায়গায়ও যদি সম্পর্ক করে থাকো একদিন না একদিন যদি তুমি আমার কাছে আসো তোমার জন্য আমার দুয়ার খোলা তো যাই হোক তারপরে ও আমাকে বলছে হ্যাঁ ঠিক আছে তো আমি ওকে এই কথাটা এই জন্য বলছিলাম যে ও দশজনের কাছে গেলেও ও আমার কাছে ফিরে আসলে আমি ওকে নিব কিন্তু ও কি করছে আমার এই কথাটা কোনো গ্রাহ্যই দেয়নি মানে গায়েই লাগায়নি তো তারপরে আমি ওকে বললাম যে তোমাকে তো আমি অনেক ভালোবাসি এই যে তোমাকে যে লাইক কমেন্ট গুলা করে ছেলেরা তো যাই হোক আগে ওইটা তো যাই না পরে ও ফেক আইডি ওকে বলছিলাম তুমি যে টিকটক করো তোমার অরিজিনাল আইডিটা আমাকে একটু দিবা ও বলছিল যে না আচ্ছা তার সাথে কি আপনার সিমে মানে যোগাযোগ হইতো মানে কলে হ্যাঁ ওর সাথে আমার ইমোতেও যোগাযোগ আছে এমনি সিমে অডিও কলেও যোগাযোগ আছে এবং টিকটকেও আছে কিন্তু ওর ফেক আইডিতে আমাকে রাখছে ওর জেনুয়াল আইডিতে আমাকে রাখে নাই কারণ আমি ওই যে যদি জানু মানু এগুলা বলি তাহলে ওর যে ফ্রেন্ডগুলো আছে এগুলো তো ওরা দেখে ফেলবে তো সেই জন্য আমাকে ওর ফ্যাক আইডিতে রাখছে ওর জেনুয়াল আইডিতে আমাকে রাখে নেই তো যাই হোক তারপরেও আমি ওর জেনুয়াল আইডিটা আমি খুঁজে বাই করছি একটি ওরই গার্লফ্রেন্ড মানে ওরই বয়ফ্রেন্ড ওই বয়ফ্রেন্ড থেকে আমি জেনুয়াল আইডিটা খুঁজে পাইছি যার ওর বয়ফ্রেন্ড আমাকে আমি একদিন ওর ফ্যাক আইডির থেকে এক ছেলেকে আমি ইয়ে করলাম নক দিলাম নক দেওয়ানোর পরে ছেলেটা আমাকে বললাম যে ভাইয়া এরকম এরকম ও ও তো আমার সাথে আপনার সাথে রিলেকশন করে আমার সাথেও করে তো আমি তো ওকে বিয়ে করব তো আপনি একটু আমাকে একটা হেল্প করতে পারেন বললো হ্যাঁ পারবো কি হেলেপ যে ওর ওর তো টিকটক আইডি দুইটা তো ছেলেটা বললো হ্যাঁ ওর টিকটক আইডি দুইটা তা আমি বললাম ওর একটা ওর জেনুয়াল টিকটক আইডি আমাকে একটু দিতে পারবেন মানে অরিজিনাল যেটা তখন ছেলেটা আমাকে বলল বললো ছেলেটা আমাকে বলল যে হ্যাঁ ভাই আমি আপনাকে টিকটক দিতে ওর কাছে আমার দুইটা আইডি আছে তখন আমি আবার আমার আইডি থেকে আমি ওর টিকটক আইডি সার্চ দিলাম দেখি কি ওর অরিজিনাল আইডিটার ভিতরে আমাকে বোলোকে ফালাই রাখছে যাতে আমি আগে থেকে ফালাই দিছিল হ্যাঁ আগে থেকেই ফালাই রাখছে মানে আমি যাতে ওর অরিজিনাল আইডিটা খুঁজে না পাই তাহলে বোলোকে রাখছে তো সে কিভাবে তোমাকে এখন লাভ করে এটা কিভাবে মানে বুঝলেন সেটা ও ওই যে ওর সাথে আমার এখনো ইমুতে কথা হয় ইমুতে কথা হয় বা অডিও কলেও কথা হয় ঠিক আছে তারপরে ওই তারপরে ওই ছেলেটার থেকে আমি অরিজিনাল আইডিটা নিলাম নেওয়ার পরে দেখি যে ও আমার অরিজিনাল আইডিটা টা মানে ইয়ে করে রাখছে বোলো রাখছে হ্যাঁ বলকে ফালায় রাখছে তো তারপরে আমি আবার নতুন করে আমার সিম দিয়ে মানে নতুন করে আরেকটা সিম কিনে ওইটাতে আবার একটা আমিও ফ্যাকা খুললাম ওর মতো ও যেরকম দুইটা আইডি চালা আমি ওরকম দুইটা আইডি চালাই তাই আমি ওরকম ফ্যাকা গাড়ি চালাইতে চালাইতে তো সেইখানে যাই দেখলাম ওর নতুন আইডিটা আসলো আমার ফ্যাকা আসার আসানোর পর ওর সাথে আমার কথা হইলো পরে আমি এগুলো আবার ওর ওই ইয়া আই ডিতেও ওর অরিজিনাল আইডিতেও আমি দেখ ইয়া ওই যে কমেন্ট করতো ছেলেগুলা সে ছেলেগুলার কমেন্ট গুলা চেক করলাম চেক করে দেখি যে কি ও আরো খালি একটা দুইটা না আরো পাঁচটা ছয়টা দশটা ছেলের সাথে রিলেশন রিলেশন করে তো মানে এগুলো এগুলো কি সে নাকি বা টাইম পাস সময় এগুলা এখন এখন একমাত্র আল্লাহ জানে আর ওর মনে জানে আমি এটা সঠিক জানি না কিন্তু ও আমাকে বলতো ও আমাকে ভালোবাসে আমার কাছে আসবে এই সে ভক্ষ তো আমি যদি আবার ওই ওই সব ছেলেদের সাথে যদি আমি আবার নখ দিয়ে কথা বলতাম তাহলে আমাকে কি বলতো তুমি ওই ছেলের সাথে কথা বলছো কেন হ্যাঁ আমার মান মান সম্মান আমার সম্মান গেছে তুমি কি আমার স্বামী তুমি কোন অধিকারে কথা বলছো তুমি তো তো আগে এখন আর আমার স্বামী না তাহলে তুমি তুমি কেন কথা এসব ওদেরকে বলছো তখন আমি বললাম যে ঠিক আছে আমার কোনো অধিকার নাই ঠিক আছে আর আমি বলবো না কিন্তু তুমি আমার আইডিটা বলো কে ফলায় রাখছো কেন কয় তোমার আইডি তুমি আমার অরিজিনাল আইডিতে থাকবা না তুমি আমার ফ্যাক আইডিতে থাকবা তো আমি ফ্যাক আইডিতে থাকবো তাহলে যেগুলা তোমার কাছে আছে অরিজিনাল আইডিতে এগুলা ওই এগুলা আমার অরিজিনাল আইডিতেই থাকবে তো যাই হোক পরে আমি ওষাদার তেমন একটা কথা বলতেছি না আর ইদারিং কিছুদিন ধরে ওকে ওরেও ওর আরেকটা ওর এখন একটা অসুখ হয়েছে সে এখন হার্টের সমস্যা মানে উনি এখন হার্টের রোগী বা অসুস্থ বেশি হ্যাঁ অসুস্থ তোকে আমি কিছুদিন দিছি টাকা পয়সা যাই হোক যা পারছি হেল্প করছি কিন্তু ও আমার দিকে ফিরেও তাকায় না ও আমার দিকে একটুও তাকায় নাই যাক একটু আগেই তো বললেন যে আপনার সাথে ওর সাথে এই যে এখন সেটাই এখন কলে সেটাই এখনকার অবস্থাটার কথা বলতিছি যে এখন আমার সাথে কোনো কথা বলে না তো যাই হোক এখন সে জানি না সে আমাকে এখনো ভালোবাসে কি না বাসে কিন্তু সে মাঝে মধ্যে আমি জানি আমার যতটুকু বিশ্বাস সে মাঝে মধ্যে আমার কাছে কল দিবে আমার সাথে কথা বলবে হ্যাঁ তো ও শুধু আমি একটা কথাই ওর কাছে জানতে চাইবো যে ও আমার সাথে তাহলে আমাকে এই স্বপ্নটা কেন দেখাইলো যে ও আমার কাছে আবার আসবে বাট আমাকে আবার বিয়ে করবে তো আমি তো ওই স্বপ্নই ছিলাম ওই আশায় ছিলাম কিন্তু তার বাদেও আমাকে এই স্বপ্ন এদিকে দেখায় আবার ওই দিকে কেন আরেক ছেলের সাথে সে প্রেম করে বা কথা বলে সেই এরকম কেন করতেছে আমি এই জিনিসটাই আমি আজও বুঝে উঠতে পারলাম না আমাকেও বলে যে আমি তোমাকে কাছে যাবো আবার আমি আবার তোমাকে বিয়ে করব এই সেই ভক্কর সকর মানে যা হয় মানে যা বলার লাগে আর কি নাকি শুধু এটা স্বপ্ন দেখাচ্ছে মানে এটা বাস্তব কখনো হবার মতো আর নয় শুধু স্বপ্নে বা কল্পনা এগুলো দেখাচ্ছে আর কি এখন সেটা তো বললামই সেটা ওই জানে বা ওর আল্লাহ জানে এটা আমি সঠিক ভাবে আচ্ছা ঠিক আছে এখন যদি আপনার এই ভিডিওটা দেখার পরে যদি এখন ও যদি আসতে চায় তাহলে আপনি সে তাকে কি করবেন হ্যাঁ অবশ্যই আমি আমি ওকে নেব গ্রহণ করে এখন ও ভিডিও আমার দেখলো আমার মনে হয় আমার এই ভিডিওটা দেখলে ও গায়ে লাগাবে না কারণ ও মনে করে হয় ও মনে করে যেটা গেছে গেছে ওইটার ভাবার মানে ওর ভিডিওগুলো আমি দেখি তো ওর ভিডিও ও যতই আমার আইডি বলোকে রাখুক ওর জন্য আমি ষাটটা সিম কিনছি এই পর্যন্ত ঠিক আছে সাতটা সিম কিনছি ষাটটাতে আইডিতে ও আমার আছে কিন্তু ও আমার যখনই আইডিটা চিনে ফেলে তখনই কি করে আমার আইডিটা বলোকে রাখে দেয় কিন্তু আমি তো ওর আইডি বলোকে রাখি না ও আমি কি করি ও আইডি এটা বলোকে রাখছে আমি আরেকটা সিম উঠে আবার নতুন করে টিকটক আইডি খুলি